গুড মর্নিং বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগতম। এখন আমি কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? দেশের বাড়ি। আমি দেশের বাড়িতে এসেছি। চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখা। এই দেখো বন্ধুরা, এখানে আমাদের ধান সেদ্ধ করা হচ্ছে। ওখানে সেদ্ধ হচ্ছে আর এইগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার যা ধান সেদ্ধ করছে। এগুলো ধানগুলো সেদ্ধ করার পর শুকনো করা হবে, তারপরে ভাঙানো হবে এইগুলো, তারপরে চাল বের হবে। কি গো, এদিকে দেখো একবার। ও এদিকে ঘুরছেই না, দেখো ধান সিদ্ধ করেই যাচ্ছে। একবার দেখো এইদিকে দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির মন্দির, আর সবুজে সবুজে চারিদিকে ঘেরা। দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা একটু আমরা ঘুরতে বেরিয়ে গেছি, আমি আর আমার যা। এই যে ও লজ্জায় মরে যাচ্ছে, সামনে আসতে চাইছে না। আমি দেশের বাড়ি এসেছি, আর কি সুন্দর আমাদের এদিকে জায়গাটা, হাওয়া দিচ্ছে। বিকেলবেলা হলে সবাই আমাদের ওখান থেকে সবাই চলে আসে হাওয়া খেতে এইখানে। আমাদের এখানের মাঠে সব ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা। ওই মেশিনে, ধান কাটার মেশিনে ধানগুলো কেটেছে, তাড়াতাড়ি করে সব কাটা হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে। আমার যা তাড়াতাড়ি করে হেঁটে চলে যাচ্ছে, আমি যে হাঁটতে পারছি না। কি সুন্দর আমাদের এদিকে জায়গাটা, গ্রামের পরিবেশ বলে কথা, দেখলে প্রাণ মন সব জুড়িয়ে যাবে। বন্ধুরা, এগুলো আমার যা হয়, একটা করে সব পলি ব্যাগ নিয়ে চলে এসছে, সব শাক তুলছে মাঠে এসে, সব শাক তোলার জন্য ছুটাছুটি দৌড়াদৌড়ি করছে। এই যে এখানে একজন শাক তুলছে, ওখানে একজন চলে যাচ্ছে। ও দিদি, ও দিদি, সোনালি, ওখানে কি করছো গো? শাক তুলছো? কি হবে এই শাকগুলো? ভাজা খাওয়া হবে, আমাকে দেবে কিন্তু। ঠিক আছে। এই সব পুচকুগুলো, মায়েরা সব শাক তুলতে আসছে সব এখানে, ওরাও খুব মজা নিচ্ছে, মজা করছে এই যে। আর এত সুন্দর হাওয়া হচ্ছে এখানে, কি বলবো, কি সুন্দর, ভালো লাগছে খুব। দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি মানে হাওড়ায় চলে এসেছি। মনটা এই জন্য একটু খারাপই লাগছে, কারণ দেশের বাড়ি যাওয়ার সময় খুব আনন্দ হয়, মজা হয়, কখন যাব কখন যাব, সেই এক সপ্তাহ আগের থেকে ভাবতে থাকি যে কবে ওই দিনটা আসবে বাড়ি যাব। কিন্তু দেশের বাড়ি থেকে যখন আবার এখানে চলে আসি তখন মনটা খুবই খারাপ, কারণ ওখানে সবাই থাকে, সবাই আছে, আর এখানে সেই আমরা তিনজনেই থাকি তো, তাই জন্য যাওয়ার সময় মজা হয়, বাড়ি এখানে চলে এলে আর ভালো লাগে না, মনটা খারাপ থাকে কদিন।
তারপরে থাকতে থাকতে ঠিক হয়ে যায়, কিন্তু যখন চলে আসি তখনই মনটা খুব খারাপ লাগে। তো কিছু করার নেই, এখানে বরের কাজ, ছেলের পড়াশুনো, আসতেই হবে, আবার মাঝে মধ্যে ওখানেও যেতে হবে।
দেখো বন্ধুরা, মন ঠিক করার জন্য আড্ডা মারতে প্রিয়ার বাড়ি চলে এসেছি। রিয়াকে, ঈশাকেও ডেকে এনেছি, আর রিয়া বেরিয়েছে,
রিয়া আজকে নেই, ও একটু বেরিয়েছে,
আমাদের জন্য আইসক্রিম আনতে গেছে,
তাই জন্য আমরা তিনজনে চলে এসেছি। এখানে এসে মনটা একটু ভালোও লাগছে।
আমিও বেরিয়েছিলাম, মামুনি ডাকলো যে মনটা একটু খারাপ
কিন্তু আরেকজন নেই বলে মিস, খুব এখানে ফাঁকা ফাঁকা
যতই
লাগছে, তাই
লাগছে।
আমাদের মন খারাপ থাকুক না কেন, চারজনে যদি একসঙ্গে হয়ে যায় ঠিক মন ভালো হয়ে যায়।
তাই আজকে আড্ডা দিতে
আমরা
আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
বসেছি মামনির মন ভালো করতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই বাই, আমরা একটু গল্প করি, টাটা।
এখন একটু করি আড্ডা মারি। টাটা।